দেলে ভাই, তোমার জন্য এতদিন গানটা অপূর্ণ রয়ে গেছিল, এখন গানটা পূর্ণতা পেল।
সঠিক বলেছে।
আর তোমার ডান্সটা পুরাই অসাধারণ, মনে হয় যে মিক্রি ব্যারামের রুগী মিক্রি ব্যারাম উঠছে, খালি খিস পারতাছে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে।
বেডি মানুষ আর কি অভিনয় জানে, অভিনয় তো তুমি জানো, তোমার অভিনয়ের সেরা তুমি।
অভিনয়ের জন্য নারী সেরা রে।
তোমার অভিনয়ের কাছে সবাই হার মানবে, তুমি অভিনয়ে সেরা রে।
তুই অনেক বড় ভুল করছ,
দেলে ভাই, আমি তো ভুল করে ফেলছি, এখন কি করা লাগবে আমার, কি করলে আমি মাপ পাবো?
লাল দাগ ভাড়া দিয়া লাইছ,
দেলে ভাই, লাল দাগে যেহেতু পাড়া দিয়ে ফেলছি, ভুল তো করে ফেলছি, এখন কিভাবে মাপ করবা সেটা বলো।
তোর মাপ নাই মাফিয়া।
মাপ করলে কর, না করলে না কর, তুই আমার বালটা সে হালা গলা জানতে। এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আহা, মানুষ কেমনে বেইমানি করে,
আবার আইছে বেইমানি নিয়ে, মানুষ কিভাবে বেইমানি করে জানো না?
ওই বেইমানিটাই শিখতে পারলাম না।
আচ্ছা, বেইমানি শিখতে পারো না, তুমি কি বালটা ফেলাইছো এতদিন? এখন তোমার পরিচয়টা বলো তো দেখি, তোমার বাড়ি আর ঠিকানা অ্যাড্রেসটা দাও তো। তুমি নাকি একটা গান বানাইছো, গানের মাধ্যমেই দাও।
ফুলবাড়িয়া বাড়ি আমার, জুরবাড়িয়া গ্রাম, সারা দেশে সবাই চিনে দেলে আমার নাম।
ফুলবাড়িয়া গ্রাম, মাইমি সিং বাড়ি। ও আগে বলবা না।
সকাল সন্ধ্যা ঘুরি ফিরি নাইকো তেমন কাম, ভাইরাল হওয়ার পরে আমার বাইরা গেছে দাম।
আরে ভাব তো বাড়বই, ভাব বাড়বো না, টাকা ইনকাম করতেছ না এখন, ভাবের ঠেলায় তো থাকা যাবে না। তুমি নাকি একটা ধামাকা গান বানাইছো, সেটা তো দেখাইলা না, সেই গানটা কি? আবার একটু এন্ট্রিটা নাকি নিছো, একটু এন্ট্রিটা দেখাও না। এইটা কোনো এন্ট্রি হইলো? এরতে তুমি নাইসে নাইসে ভিক্ষা করতা, হেই এন্ট্রি তো ভালো ছিল। হালার গালার ভালো মতো নাচতে পারে না, ওরা একটা লাত্তি দেখে দেয় দে, ভিক্ষাও দিবি না। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানেই সমাপ্তি করলাম। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।